প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাসবিহ তাহলিল পাঠ করতেন? এক নম্বরে হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পরে একবার বলতেন আল্লাহু আকবার। দ্বিতীয় যে তাসবিহটি পড়তেন তারপরে তিনি তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অতঃপর তিনি এই দোয়াটি পাঠ করতেন আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তারপরে তিনি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করতেন। প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাসবিহ তাহলিল পাঠ করতেন? এক নম্বরে হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পরে একবার বলতেন আল্লাহু আকবার। দ্বিতীয় যে তাসবিহটি পড়তেন তারপরে তিনি তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অতঃপর তিনি এই দোয়াটি পাঠ করতেন আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তারপরে তিনি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করতেন। জীবনে আপনি অনেক গুনাহ করেছেন, এই গুনার দিকে তাকাইলে আপনি জাহান্নামের আগুন ছাড়া আর কোনো কিছুই দেখছেন না। আপনার এই গুনার কারণে কি অবস্থা হবে? আপনি এখন টেনশন করতেছেন যে আল্লাহ রব্বুল আলামিন কোন উসিলায় আমার এই গুনাহগুলাকে ক্ষমা করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন গুনাহ ক্ষমা চাওয়ার জন্য সর্বোত্তম একটি দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফারটা হচ্ছে সর্বোত্তম ক্ষমা চাওয়ার দোয়া। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। জীবনে আপনি অনেক গুনাহ করেছেন, এই গুনার দিকে তাকাইলে আপনি জাহান্নামের আগুন ছাড়া আর কোনো কিছুই দেখছেন না। আপনার এই গুনার কারণে কি অবস্থা হবে? আপনি এখন টেনশন করতেছেন যে আল্লাহ রব্বুল আলামিন কোন উসিলায় আমার এই গুনাহগুলাকে ক্ষমা করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন গুনাহ ক্ষমা চাওয়ার জন্য সর্বোত্তম একটি দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফারটা হচ্ছে সর্বোত্তম ক্ষমা চাওয়ার দোয়া। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন ব্যক্তি যদি সাইয়্যিদুল ইস্তিগফারকে দৃঢ় বিশ্বাস করে অর্থের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করে, সে যদি সকালে পাঠ করে দিনে মারা যায় তাহলে সে জান্নাতবাসী, এবং সন্ধ্যায় পাঠ করে যদি রাতে মারা যায় তাহলে সে জান্নাতি। সুবহানাল্লাহ। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন ব্যক্তি যদি সাইয়্যিদুল ইস্তিগফারকে দৃঢ় বিশ্বাস করে অর্থের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করে, সে যদি সকালে পাঠ করে দিনে মারা যায় তাহলে সে জান্নাতবাসী, এবং সন্ধ্যায় পাঠ করে যদি রাতে মারা যায় তাহলে সে জান্নাতি। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি সাইয়্যিদুল ইস্তিগফারকে দৃঢ় বিশ্বাস করে অর্থের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করে, সে যদি সকালে পাঠ করে দিনে মারা যায় তাহলে সে জান্নাতবাসী, এবং সন্ধ্যায় পাঠ করে যদি রাতে মারা যায় তাহলে সে জান্নাতি। সুবহানাল্লাহ। হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা জায়নামাজের মধ্যে বসে তিনি যোহর পর্যন্ত তাসবিহ তাহলিল পাঠ করতেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের পরে এই চারটি বাক্য পড়ে কাজের মধ্যে চলে গেলেন। তো যখন যোহরের নামাজ পড়তে আবার আসবেন, আসার পরে দেখতেছেন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা এখনো ওই মুসলার মধ্যেই বসে আছে, মুসলার মধ্যে বসে বসে তাসবিহ তাহলিল পাঠ করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে আমি সকালেই মুসলার মধ্যে দেখেছি, তুমি এখনো কি এই মুসলা থেকে উঠতে পারোনি? অথচ তোমার কাছ থেকে যাওয়ার সময় আমি চারটি বাক্য শুধু পড়েছি। এ চারটি বাক্যর ফজিলত এমন যে তুমি সকাল থেকে জোহর পর্যন্ত যা কিছু তেলাওয়াত করছো, যেই সওয়াব তোমার হয়েছে, আর আমি ফজর নামাজের পরে এই চারটি বাক্য মাত্র তেলাওয়াত করেছি, আমার একই সমান সওয়াব হয়েছে। সেই বাক্যগুলো হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা জায়নামাজের মধ্যে বসে তিনি যোহর পর্যন্ত তাসবিহ তাহলিল পাঠ করতেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের পরে এই চারটি বাক্য পড়ে কাজের মধ্যে চলে গেলেন। তো যখন যোহরের নামাজ পড়তে আবার আসবেন, আসার পরে দেখতেছেন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা এখনো ওই মুসলার মধ্যেই বসে আছে, মুসলার মধ্যে বসে বসে তাসবিহ তাহলিল পাঠ করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে আমি সকালে এই মুসলার মধ্যে দেখেছি, তুমি এখনো কি এই মুসলা থেকে উঠতে পারোনি? অথচ তোমার কাছ থেকে যাওয়ার সময় আমি চারটি বাক্য শুধু পড়েছি। এ চারটি বাক্যর ফজিলত এমন যে তুমি সকাল থেকে জোহর পর্যন্ত যা কিছু তেলাওয়াত করছো, যেই সওয়াব তোমার হয়েছে, আর আমি ফজর নামাজের পরে এই চারটি বাক্য মাত্র তেলাওয়াত করেছি, আমার একই সমান সওয়াব হয়েছে। সেই বাক্যগুলো হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।